হ্যালো দর্শক, শেষ হলো কোপার আসর। এবার কোপার রেকর্ড পরিমাণে প্রাইজ মানি, যা গতবারের তুলনায় দ্বিগুণ করেছে। এবার কোপায় অংশগ্রহণ দলগুলোর জন্য বাজেট করেছে 72 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 846 কোটি টাকা। কোপার চ্যাম্পিয়ন দল পাবে 16 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 188 কোটি টাকা। এবার কোপায় চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। দর্শক, আর্জেন্টিনা পাবে 188 কোটি টাকা। কোপা রানার্স আপ দল কলম্বিয়া পাবে 6 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 70 কোটি টাকা। আর কোপার তৃতীয় স্থান দল উরুগুয়ে পাবে প্রায় 58 কোটি টাকা। আর কোপার চতুর্থ স্থান দল কানাডা পাবে 47 কোটি টাকা। দর্শক, আর এবারের আসরে অংশগ্রহণ দলগুলো প্রত্যেকে পাবে 23 কোটি টাকা করে। দর্শক, এবার কোপার আর্জেন্টিনার রেকর্ড পরিমাণ টাকা পেল, যা গত আসরগুলোয় এত প্রাইজ মানি পায়নি। দর্শক, আপনাদের মতামত কি? এবার কোপায় আর্জেন্টিনা কেমন খেলা দেখাইছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।